আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই যে দেখেন আমার অবস্থা, আরামে থেকে খেয়ে দেয়ে একদম মোটু হয়ে গেছি। তো এখন হচ্ছে বিকেলবেলা আমরা একটু বাইরে বের হচ্ছি। এবার ঈদের ছুটিতে আমার হাজব্যান্ড আমাদের বাড়িতে এসে আমাকে সময় দিতে পারে নাই খুব একটা, কারণ সে যেদিন আসছিল মানে ঈদের বেড়ানো বেড়াতে আমাদের বাসায়, তার পরদিনই সে আবার চট্টগ্রাম চলে যেতে হয়েছিল, মানে তার ছুটি শেষ হয়ে গিয়েছিল আর কি। তারপর এক সপ্তাহ পর সে আবারও আসে আর কি। তো গতকালকেই আসছে। আজকের দিনটা একটু সময় আছে, আমরা আবার নেক্সট ডে চিটাগং চলে যাব। আমি কিন্তু অলরেডি চিটাগং চলে আসছি আগামীকালকে বাড়ি থেকে আর কি। তো আগামীকালকে তো পহেলা বৈশাখ ছিল। ও সবাইকে তো নববর্ষের শুভেচ্ছা জানাতে ভুলে গেছি। শুভ নববর্ষ। অবশ্যই আমি বিভিন্ন পোস্ট, তারপর হচ্ছে শর্টসের মাধ্যমে সবাইকে নববর্ষের শুভেচ্ছাটা আমি জানিয়েছি। যাই হোক, আমরা যাচ্ছিলাম কুমিল্লাতে। তো এবার আমরা মানে আসার পর ওর সাথে আমার কুমিল্লায় যাওয়া হয় নাই, তো ভাবলাম একটু বিকেলবেলা ফুচকা টুচকা খেয়ে আসি। আর আরেকটা কাজও আছে। কুমিল্লাতে এসে এবার দেখলাম যে জ্যাম এত পরিমাণে বেড়ে গেছে, মানে বলার বাইরে। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। টাউনের ভেতরে অতটা জ্যাম নেই, কিন্তু যে আমাদের শাসনগাছার যে এরিয়াটা, এই জায়গাটাতে প্রচণ্ড জ্যাম। তো আমরা ফুচকা খেতে চলে আসলাম ফুচকা বিলাস শপটাতে। যেদিন আমরা এখানে এসে হচ্ছে ডস খেয়ে গিয়েছিলাম আমার বোনদেরকে সাথে নিয়ে, এখানেই ফুচকা খেতে আসছিলাম। দোকানটা অফ ছিল, তো আজকে খোলা আছে। তো এখানে আমরা এসে নামলাম, আর ওই যে রাস্তার অপোজিটে হচ্ছে অনেকগুলা বিশাল বড় বড় মাছ নিয়ে মাছওয়ালা দাঁড়িয়ে আছে। তো আরিশার বাবা নেমেই হচ্ছে সে মাছ দেখতে গেছে। সেও মাছ হচ্ছে মানে কিনতে পছন্দ করে। আমার আব্বুর মতোই মোটামুটি ওর মানে স্বভাব কিছুটা আর কি, মাছের প্রতি একটু আকর্ষণ বেশি আছে। আমার আব্বুর তো প্রচণ্ড মাছের প্রতি মানে আকর্ষণটা বেশি, বেশি বেশি মাছ কিনতে পছন্দ করে। তো এখানে তারপর সে আমাকে ডাকলো এদিকে আসার জন্য। আমি ওই ফুচকার দোকানের সামনেই দাঁড়াইছিলাম, তো বললো যে কাছে এসে মাছগুলো দেখার জন্য। তো আসলাম, এসে দেখলাম যে এত বড় বড় মাছ, বাট আমার ক্যামেরাতে কেন এগুলোকে ছোট দেখা যাচ্ছে বুঝতেছি না। এখানে বাগাইয়ের মাছ আছে একটা বিশাল বড়, তার সাথে এখানে কাতলগুলো এক একটা বিশাল বিশাল সাইজের, এক একটা মাছের কেজি ওনারা বলল যে দশ বারো কেজির উপরে করে যাবে এইরকম আর কি সাইজ ছিল। আর বাগাইয়ের মাছ যেটা ছিল এইটা নাকি প্রায় সতেরো কেজির মতো ছিল, বিশাল বড় মাছ, বাট ভিডিওতে খুব একটা বড় দেখা যায় নাই। তারপর সে একটু হচ্ছে দাম জিজ্ঞেস করলো। আমি বললাম যে কী ব্যাপার, তুমি কি মাছ নিবা নাকি? তো সে তারপর সে বললো যে আচ্ছা দেখি না যদি নেয়ার মতো হয়। তারপর আমরা ওখান থেকে চলে আসছি, কারণ এক একটা মাছের যে সাইজ সেইগুলার প্রাইস প্রায় আকাশ ছোঁয়া প্রাইস, কারণ অনেক বড় বড় ছিল আর কি মাছগুলো। আর এগুলো সব নদীর মাছ ছিল, যার জন্য সে আরও বেশি মানে এটার দিকে আগ্রহ হয়েছে ওর, যে নদীর মাছ মানে তো আর চাষের মাছ হবে না, নিশ্চয়ই মাছগুলো ভালোই হবে। যাই হোক, তারপর আমরা ওখান থেকে দেখে চলে আসলাম শপে। এসে দেখলাম যে ওরা অনেক সুন্দর করে ফুচকা, তারপর হচ্ছে চটপটি এগুলো অর্গানাইজ করতেছে অর্ডারগুলো। তো একটু ভিডিও করে নিলাম। তো এখানে এসে দেখলাম যে অনেক টাইপের ফুচকা চটপটির ভেরিয়েশন আছে। চিকেন ককটেল থেকে শুরু করে কি নাই, বেবি ফুচকা, আরও যে কত অদ্ভুত নাম, ইন্ডিয়ান ককটেল। এই যে দেখেন আমার জামাই নিয়েছিল কি জানি বলে নাগা চটপটি। নাগা চটপটি এক চামচ খেয়ে ওর কান দিয়ে নাকি ধোয়া বের হচ্ছে। ওর রিয়াকশানটা দেখে আমার মানে হাসিই পাচ্ছিল, আবার কষ্টও লাগতেছিল। বেচারা হেঁচকি উঠে গেছে ওর এক চামচ খাওয়ার পর, প্রচণ্ড ঝাল। ওর প্লেটে না হয় মানে তিন চারটা নাগামরিচ তো দিছেই, যেই পরিমাণে নাগামরিচ ছিল, আর সবগুলা পাকা পাকা নাগামরিচ, সেই সাথে কাঁচাও ছিল, পুরা ভরাই ফেলছে নাগামরিচ দিয়ে। তো ওনাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম যে নাগা ফুচকা যেটা হবে সেটা কি অনেক বেশি ঝাল হবে কি না? তো ওনারা বললো যে হ্যাঁ, প্রচণ্ড ঝাল হবে, মানে অনেক বেশি ঝাল খেতে না পারলে না নেয়াই ভালো। তো পরে আমি চিন্তা করলাম যে ভাই আমার দরকার নাই, আমি পরদিন বাসায় চলে যাব। এত বেশি ঝাল খেয়ে আমার পেটের অবস্থা খারাপ করার কোনোই মানে হয় না। আমি নর্মাল যে রেগুলার ফুচকা ওইটাই নিয়েছি। আর এই যে দেখেন সে কতগুলা নাগামরিচ বেছে বেছে রেখেছে। তো ওর সাথে আমিও শেয়ার করে খেয়েছি। চটপটিটা অনেক মজার ছিল, যদিও বাহিরে আমি কখনো কোনোদিনও চটপটি খাই নাই। আমি অলওয়েজই আপনাদের সাথে বলি যে আমি শুধুমাত্র বাসায় আম্মুর বানানো চটপটিটা খাই, বাট এখানে চটপটিটা ভালোই লাগছে, বাট ঝাল অনেক বেশি। আর এই ঝালটা না হলে খেতে ভালো লাগতো না, ঝালের কারণেই অনেক টেস্ট বেড়ে গেছে। তো যাই হোক, এখানের ফুচকাটা মজাই ছিল। তারপর আমরা বের হয়ে এখানে আমি রিক্সাতে বসে আছি, সে বের হয়ে আবার বললো যে আমি গিয়ে আবার একটু মাছগুলো একটু দেখে আসি। সে একটা প্রাইস বলছিল, ওর এখানে কি জানি একটা মাছ পছন্দ হয়েছিল, নামটা ভুলে গেছি, অনেক টাইপের মাছ ছিল আর কি ওখানে। যাই হোক, তারপর আমরা ওখান থেকে হচ্ছে চলে আসলাম রাজগঞ্জ বাজারে। রাজগঞ্জ বাজারে আমি প্রথমবার ভেতরে ঢুকেছি। মাছের বাজারে আমার কখনো আসা হয় নাই। মাছের বাজার কি মানে সাইড দিয়ে তো যাওয়া হয়, যেহেতু রাজগঞ্জ তো রোডের সাথেই, কিন্তু ভেতরে ঢুকে মানে বাজার কখনো দেখা হয় নাই বা বাজারে কখনো আসা হয় নাই। আর মাছের বাজারে তো আমি কখনোই আসি নাই। তো আজকে আমি এখানে বেসিক্যালি আসছি, আমি ইলিশ মাছ নিব বাসার জন্য, যেহেতু আগামীকাল পহেলা বৈশাখ, ইলিশ মাছ তো লাগবেই। তো ভাবলাম যে ঠিক আছে একটা ইলিশ মাছ নিয়ে যাই, যেহেতু আসছি কুমিল্লাতে। তো ইলিশ মাছ কিনতে এসে দেখি যে আকাশ ছোঁয়া দাম, এক একটা মাছের কেজি পঁচিশশো, আঠাশশো, তেত্রিশশো, সবচেয়ে বড়গুলা আরও বেশি প্রাইস। তো এখানে দেখলাম যে আসলেই মানে আগের দিন পহেলা বৈশাখের আগের দিন আর পহেলা বৈশাখের দিন প্রাইসটা একটু হাই যাবে, তো আগে কিনে ফেললেই ভালো। ইলিশের দাম তো এমনিতেই বেশি, আর এখন তো মানে একটা বাঙালি উৎসব বলা চলে, তো এই সময় তো সবাই ইলিশ কিনে, মাছের দামটা হুট করেই বেড়ে যায়, তো অনেক বেশি দাম। তো আমি একটা মাছ নিয়েছি, মাছ কিনে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। যাওয়ার পথে আমার জামাই আমাকে মানে ফুলের যে গয়না, মানে হাতে পরার, খোপায় পরার এরকমও কিনে দিতে চাইছিল, বারবার করে মানে বলতেছিল যে মানে কিনে দেওয়ার জন্য। রিক্সাও থামাইছে, আমি ওকে মানে ধরে রাখছি যে না, এগুলো কেনার দরকার নাই, আমি শাড়ি টাড়ি ভাই পরবো না, যে পরিমাণে গরম আমার শাড়ি পরতে ইচ্ছেও করতেছিল না। যাই হোক, তারপর আমরা আসার সময় আব্বুর জন্য মিষ্টি নিয়ে আসছি। আব্বুর জন্য এই মিষ্টি খুঁজতে খুঁজতেও একটু লেট হয়েছে, কারণ এই ছানা মিষ্টিটা ফ্রেশ ভালো কোথায় পাওয়া যাবে এটা আমরা রাস্তা দিয়ে আসতে আসতে এক একটা দোকানে দেখতেছিলাম। কুমিল্লার যে ভালো ভালো মিষ্টির দোকানগুলো আছে, তো যেখানেই যাচ্ছিলাম প্রায় দোকানেই বললো যে মাত্রই শেষ হয়ে গেছে, মাত্রই শেষ হয়ে গেছে, এরকম বলতেছিল। আর অল্প কিছু ছিল এরকম। তো পরে হচ্ছে রঘুপুর মিষ্টি ঘর একটা নতুন দোকান হয়েছে বাদুরতলাতে, তো যেটা রিভিউ আরিশের বাবা আগের দিন দেখছিল যে রঘুপুরের রসমলাইয়ের টেস্ট নাকি মাতৃভাণ্ডারের টেস্টও ক্রস করে ফেলছে, মানে এত বেশি মজা, অনেকেই বলতেছিল, অনেক অনেক রিভিউ দেখেছে সে, তো সেজন্য সে একটা রসমলাইও নিয়ে আসছে। আর এই যে আব্বুর জন্য ছানা মিষ্টি, আমার আব্বু মিষ্টি খেতে পছন্দ করে, ডায়াবেটিক্স হওয়ার কারণে মিষ্টি খাওয়াটা একটু কমছে, বাট পুরোপুরি কমে নাই। আব্বু মিষ্টি খুবই পছন্দ করে। তো এই ছানা মিষ্টিটা আবার অত বেশি মিষ্টি না, পরিমাণে মিষ্টিটা কমই আছে। তো আমরা বাসায় চলে আসার পর সবাইকে মিষ্টি দিলাম, আম্মু আমাদেরকে শরবত বানিয়ে দিল। আর তারপর এখন আমি একটু কফি বানাচ্ছি, একটু হালকা মাথা ব্যথা করতেছিল, তো আরিশের বাবাকে দিব, আমিও একটু খাবো। আর রসমালাইটা এত এত মজা ছিল কি বলবো, আমি তো রসমালাই খাই না, অনেক আগে মাতৃভাণ্ডারের রসমালাই যাও খেতাম, গোল্লা গোলা খেতাম, আমি হচ্ছে ঝোলটা খাই না, গোল্লা গোলা মজাই লাগতো। বাট এখন মাতৃভাণ্ডার রসমালাইয়ের টেস্ট এত বাজে করে ফেলছে, ঝোলটা তো বিশেষ করে খুবই বাজে করে ফেলছে, আগের মতো টেস্ট নাই। বাট এই রঘুপুরের রসমালাইটা খেয়ে এত মজা পেয়েছি, ভীষণ মজা, মানে এটা মানে কুমিল্লাতে মানে খুব বেশি এটা নাম করে ফেলবে। মাত্রই নতুন হয়েছে মনে হয় দোকানটা, অন্য কোথাও ছিল এই শপটা, তো এখানে নিয়ে আসছে। সবার কাছেই ভীষণ মজা লেগেছে, খুবই মজা ছিল। আর এই বাকরখানি আরিশের বাবা নিয়ে আসছে ঢাকা থেকে আম্মুর জন্য, তো ওকে এখন এই যে কফির সাথে দিব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।